নমস্কার বন্ধুরা, আমি সুদীপা, আমার চ্যানেল Sudipa Lifestyle. তো আশা করি বন্ধুরা তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো তোমরা দেখতেই পেলে আমরা বিকাল বিকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছি। দেখো আমরা স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছি। আমরা কোথায় যাচ্ছিলাম বলো তো? আমরা যাচ্ছিলাম রথের মেলায়। তোমরা তো সকলেই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। তো দেখতে থাকো তোমরা আমাদের সাথে। দেখো রাস্তায় রথ নিয়ে বেরিয়েছিল সকলে। তো আমরা এখানে জগন্নাথ দেবকে প্রণাম করে নিয়ে বেরিয়ে পড়লাম। নদীর ধারে রাস্তা দিয়ে আমরা যাচ্ছিলাম। দেখো বন্ধুরা, তো কি দারুণ পরিবেশ ছিল। দেখো দেখো রাস্তাতেও রথ টানছিল। তো সবাই মিলে বলো জয় জগন্নাথ। তো অনেকটা পথ অতিক্রম করে আমরা যাচ্ছি দেখো রথের মেলার উদ্দেশ্যে। তো আমার শ্বশুরবাড়ির কাছাকাছি এলাকায় একটা খানজাদাপুর বলে জায়গা আছে, তো আমরা সেখানে যাচ্ছিলাম। আমাদের সাথে তোমরাও চলো। তোমরাও আশা করি রথ দেখতে বেরিয়েছিলে। তো কে কোথায় রথ দেখতে বেরোলে অবশ্যই কমেন্ট করে জানিও আমার কমেন্ট বক্সে এসে। দেখো আমরা দুজনেই গিয়েছিলাম, আর আমাদের ছেলে রোহন, তাকে আমি নিয়েই যাইনি, একদম বাড়িতে রেখে গিয়েছিলাম ওর দাদু আর ঠাম্মার কাছে। তো কারণ রাস্তায় তো বেরোলে বুঝতেই পারছো কখন বৃষ্টি আসছে, কখন আবার বৃষ্টি থেমে যাচ্ছে, বোঝা যাচ্ছে না। তো ছোটো বাচ্চা, তাই তাকে বাড়িতে রেখে গিয়েছিলাম, আমরাই গিয়েছিলাম। তো দেখো আমরা তারপর পৌঁছে গেলাম রথের মেলায়। তো রথের মেলায় পৌঁছে গেলাম। তো রথের মেলায় গিয়ে আমি তো পুরোপুরি অবাক বন্ধুরা, এত বৃষ্টির মধ্যেও এত মানুষের ভিড়, আর কাদায় ভর্তি গোটা মাঠ, জল জমে গেছে পুরো। তো এত মানুষের ভিড় হবে আমি তো ভাবতেই পারিনি। এত কাদার মধ্যে সবাই কাদা পেরিয়ে পেরিয়েই জগন্নাথ দেব দর্শন করতে এসছে, তো রথের মেলায় আনন্দ উপভোগ করতে এসছে। সেই কারণে আমরাও চলে এসেছি সবার সাথে সাথে। তো এই কাদার মধ্যে দিয়েও আমরা জগন্নাথ দেবকে দেখে নিলাম। তো দেখো রথের মধ্যে কি সুন্দর লাগছে আর কি দারুণ রথটা সাজিয়েছে। তো আমাদের সাথে সাথে তোমরাও দেখো, রথটা কিন্তু খুবই বড় ছিল আর দারুণ ছিল। তো সব মানুষের এত ভিড়, এত মানে আশা জগন্নাথ দেবের রথযাত্রা উপলক্ষে, তো সবাই মিলেই বেরিয়ে পড়েছিল রথের মেলা। দেখতেই পাচ্ছ এত ভিড়। তারপর আমি আমার সংসারে কিছু টুকিটাকি জিনিস, টিফিন বক্স, এইসব কৌটো এগুলো কিনে নিলাম, আর রাজসোনার জন্য খেলনা কিনে নিলাম, তো আমাদের ছেলের জন্য। তারপর দেখো এখান থেকে আমরা ঘুগনি খাচ্ছিলাম। তো বড়মশাইকে বললাম কেমন হয়েছে দেখো, কেমন টেস্ট। তো দেখলো ভালোই হয়েছে। তারপর আমিও ঘুগনি খেয়ে নিলাম।
তারপর দেখো কিছু ঝুড়ি নিচ্ছিলাম। তো যতই থাক তবুও যেন মনে হয় মেলায় গেলে এটা কিনি ওটা কিনি, এটাই হচ্ছে মেয়েদের মন বন্ধুরা। তো সংসারে জিনিসপত্র কেনার জন্যই তারা ব্যস্ত হয়ে ওঠে। তো রথের মেলাতে তো সত্যি এত ভিড় হবে আমরা তো প্রথমে ভাবতেই পেরেছিলাম নি যে বৃষ্টির মধ্যেও এত মানুষ যাবে বলে। তো যাই হোক, অনেক ভিড় হয়েছে। তো সব মানুষ অনেক অনেক কেনাকাটি করছে, দেখতেই পাচ্ছ তোমরা। তারপর ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো সন্ধে হয়ে গেছিলো দেখো। তারপর আমরা বাড়ি চলে এসেছি। তো এই জিনিসগুলো কিনেছি, আরও কটা সাজের জিনিস কিনেছিলাম, সেগুলো আমার ছেলেটার হাতে ছিল, তো তাই ভিডিও করতে পারিনি। দেখো দাদুর কাছে ছিল।
রাজসোনা, তোমার বাবা কোন খেলনাটা দিয়েছে? ওটা কে দিয়েছে? কাম্মা আর কাকা দিয়েছে। আর এইগুলোও তো কাকা দিয়েছে। আর বাবা কোনটা দিয়েছে? এইটা তো বাবা দিয়েছে। তোমার পছন্দ হয়েছে? পছন্দ? হ্যাঁ, বেবির খেলনা পছন্দ হয়েছে তোমার?
তো তোমরা দেখতেই পেলে আমাদের রোহন সোনা কত খুশি এই সব খেলনাগুলো পেয়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো টাটা বন্ধুরা।